এই মহাবিশ্বের প্রতিটি দেশেই আলাদা আলাদা ধর্মের মানুষ বাস করে, আর এই প্রতিটি ধর্মেরই চিন্তাধারা, নিয়ম, বিশ্বাস ও ভাবনা আলাদা আলাদা। সত্যি বলতে এতে কোনো দোষের কিছু নয়, কিন্তু আপনি কি খেয়াল করে দেখেছেন আমাদের আশেপাশের পরিবারের এরকম কিছু বিশ্বাসও আছে যার আসল সত্য আমাদের কারোই জানা নেই, যার পেছনে হাজার logic কখনো মাথায় ঢোকেই না। যেমন ধরুন, কখনো যদি কোনো কালো বিড়াল রাস্তা কাটে তাহলে আপনার পথে যাত্রা অশুভ মানা হয়। রাতে ঘর ঝাড়ু দিলে নাকি অমঙ্গল ঘটে, রাতে নখ কাটলে নাকি সমস্যা, আপনার শরীরে কোনো বিশেষ জায়গায় যদি তিল থাকে তাহলে তো কথাই নেই, এক গালে থাপ্পড় মারলে নাকি বিয়ে হয় না, ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে নাকি পরীক্ষায়ও ডিমের মতো গোল্লা পাবে, দোকান বা ঘরের বাইরে লেবু মরিচ লাগালে নাকি অশুভ দৃষ্টি থেকে রেহাই পাওয়া যায়, কড়াইতে খাবার খেলে নাকি আপনার বিয়ের দিন বৃষ্টি হবে, অশুভ দৃষ্টি থেকে বাঁচার জন্য কপালে কালো টিপ, বিভিন্ন তাবিজ, গলায় মালা, এমন না যেন আরো কত হাজার হাজার বিশ্বাস আছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এগুলো কেন মানা হয়? কি এর পেছনের আসল কাহিনী? আসলে এগুলো ফলো করার পেছনের রিজনটা কি? আর এগুলো না মানলে আমাদের এমনই বা কি হবে তা কখনোই কেউ যাচাই করে দেখতে চায় না। আচ্ছা, সত্যি কি এগুলো বিশ্বাস নাকি অন্ধবিশ্বাস, যা মানুষ ভয়ের কারণে কোনো সত্যতা যাচাই ছাড়াই চোখ বুজে তা মেনে চলছে? কারণ এই কথাগুলো আমাদের মুরব্বীদের বলে যাওয়া কথা, যা জেনারেশন টু জেনারেশন চলেই আসছে। অনেক সময় এ বিষয়ে জিজ্ঞেস করলে শুধু এইটুকুই বলা হয় যে এগুলো না মানলে নাকি খারাপ হবে। লাভ বা ক্ষতি যাই হোক না কেন, প্রতিটি ধর্মের এই বিষয়গুলো মানার পেছনে শুধু বিশ্বাস বা লাভ বা ক্ষতির হিসাব নয়, উল্টো অনেক ঘটনার পেছনে সত্যিটা হলো লজিক্যাল ও সায়েন্টিফিকও। মুরব্বীরা আমাদের এই ঘটনাগুলো এই জন্যই বলেছে কারণ অতীতে এই ঘটনাগুলো সত্যিই ঘটতো, কিন্তু এই যুগে এটা মানা কোনোই দরকার নেই, তারপরেও এগুলো চলেই আসছে। তাই আজ pinikpi আপনাদেরকে বলবো আমাদের দেশের এমন সব মেনে চলা বিষয়গুলো সায়েন্টিফিক logic কি। তো অন্য সব ভাবনা চিন্তা বন্ধ করে চোখ লাগিয়ে বসে থাকুন এগুলো দেখার জন্য। এই বিষয়গুলোর মধ্যে আপনার ঘরে এখনো কোনটা কোনটা মানা হয় সেগুলো যাচাই করে নিন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। নাম্বার 1, কোনো শুভ কাজের প্রথমেই মিষ্টি জাতীয় কিছু খাওয়া। আপনি কি কখনো এরকম কথা শুনেছেন বা দেখেছেন? ইন্টারভিউ, মিটিং, এক্সাম এরকম আরো অনেক ইম্পর্টেন্ট সময়গুলোতে মিষ্টিমুখ করানো হয়, কারণ এতে মানা হয় কোনো কিছু শুরুতে মিষ্টিমুখ করলে ওই কাজটা নাকি শুভ হয়, আর সাথে সাথে ওই কাজটাও নাকি সফলভাবে হয়ে যায়। কিন্তু আসল কথা হলো শুভ অশুভর বাইরেও এর পেছনে একটি সায়েন্টিফিক logic আছে। এমনই সব কাজে যেসব কাজে আমাদের ব্রেন অনেক মাত্রায় কাজ করবে তখন প্রয়োজন পড়ে আমাদের ব্রেনটাকে একটু ঠান্ডা রাখার, আর শরীরে অনেক এনার্জিরও প্রয়োজন পড়ে। তাই তো শুভ কাজের আগে আমাদেরকে দই চিনি বা অন্যান্য মিষ্টি দ্রব্য খাওয়ানো হয়। আর এই দই চিনির মধ্যেই আছে আমাদের বডি ও ব্রেনকে ঠান্ডা রাখার জন্য ন্যাচারাল কুলিং উপাদান। আর চিনির মধ্যে থাকা গ্লুকোজ আমাদের শরীরে এনার্জি বুস্ট করার কাজ করে। দিনে দই ও চিনি খেলে আমাদের শরীর, বডি ও ব্রেন দুটোই ঠান্ডা থাকে, যার কারণে আমাদের কোনো কিছু মনে রাখার শক্তি ও ব্রেনের কাজ করার গতি অনেক মাত্রায় বেড়ে যায়। আর এটাই হচ্ছে মেইন রিজন আমাদের মুরব্বীদের কোনো কাজের শুরুতেই দই চিনি বা মিষ্টি দ্রব্য খাওয়ার আসল কারণ। তাই এখন থেকে মুরব্বীদের কথা মতো কোনো শুভ কাজের শুরুতে মিষ্টি খাওয়াটা ভুলবেন না যেন। নাম্বার 2, রাতে নখ কাটা বারণ। কথায় আছে সূর্যাস্তের পরে নাকি নখ কাটা ভালো নয়। আপনার দাদি, মা বা আশেপাশের অনেক মুরব্বীকেই আপনি এই কথা অবশ্যই বলতে শুনেছেন কখনো না কখনো যে রাতে নাকি নখ কাটা ভালো না, রাতে নখ কাটলে নাকি অনেক অশুভ হয়, আরো কত কি। আমাদের মুরব্বীগণ আমাদের যা শিক্ষা দেয় তার কারণ হচ্ছে তারা তাদের বাবা মা, দাদা দাদির কাছ থেকে একই শিক্ষা পেয়েছেন। পুরোনো দিনগুলোতে এখনের মতো এত আধুনিকতার ছোঁয়া ছিল না, তাই তো হারিকেন ল্যাম্প বা সাধারণ মোমবাতির আলোতে তাদেরকে রাত পোহাতে হতো। তাই তুলনামূলক অনেক অন্ধকার থাকার কারণে এই কথা বলা হতো যে রাতে নখ কেটো না, কারণ আমাদের নখে সাধারণত অনেক ব্যাকটেরিয়া থাকে এবং এটি কাটার পর মোটামুটি অনেকটা ধারালো হয়ে যায়। আর এই রাতের আধারে নখগুলোকে খোঁজাটা অনেক কষ্টসাধ্য, যার কারণে রাতের আধারে নখ কাটার ফলে নখগুলো খাবারের সাথে মিলে যাওয়া, আবার অনেক সময় এই ধারালো নখগুলো পায়ের নিচে চলে আসতো। তাছাড়াও প্রাচীন যুগে যখন নখ কাটার জন্য কোনো নেল কাটার ছিল না, তখন তারা নখ কাটার জন্য বিভিন্ন ধরনের ধারালো জিনিস যেমন চাকু, ছুরি ব্যবহার করত। আর ওই রকম হালকা আলোয় এত ধারালো জিনিস দিয়ে নখ কাটার ফলে অনেক সময় দেখা যেত হাত কাটার ভয় থাকতো। এজন্যই বলে দেওয়া হতো যে সূর্য ডোবার পরও যেন নখ কাটা না হয়। আর রাতের বেলা নখ কাটার পেছনে কোনো সাইন্টিফিক বিষয় নেই, এগুলোই ছিল আসল logic. কি এবার বুঝতে পারছেন তো কেন আপনার মা বা দাদি আপনাকে রাতে নখ কাটতে দেয় না? কিন্তু এখন যেহেতু এই আধুনিক যুগে আমাদের বাসায় রাতেও ভরপুর আলো থাকে, এখন আর এই মান্যতাটা মেনে চলার কোনোই প্রয়োজন নেই আমার মতে। নাম্বার 3, নদীর মধ্যে পয়সা ফেলা। আপনি তো দেখেই থাকবেন অনেক সময় নদী পথে যাত্রা করার সময় আশেপাশের অনেকেই সেই নদীতে পয়সা ফেলে তারা অনেক কিছুই চেয়ে নেয়। আবার অনেকের মতে নদীর মধ্যে পয়সা ফেলে নাকি ঘরে শান্তি চলে আসে। তাই তো নদীর অবস্থা যতই খারাপ হোক না কেন তার উপর দিয়ে যাওয়ার সময় কিছু কিছু মানুষ পয়সা ফেলে যায় কিছু পাবার আশায়, মনের বাসনা পূরণ করবার আশায়। ধর্মীয় বিষয়গুলোর মধ্যে নদীতে পয়সা ফেলাটা নিয়ে একটি সাইন্টিফিক ব্যাখ্যাও আছে। পুরোনো দিনের বেশিরভাগ পয়সায় রূপো এবং তামার তৈরি হতো, আর এই রূপা বা তামার কয়েন পানিতে ন্যাচারাল ফিল্টারিং এর কাজ করত, যার কারণে পানি অনেক পরিষ্কার আর তার গুণগত মান অনেক বেড়ে যেত, যার কারণে মানুষ ও পানিতে থাকা জীবগুলো অনেক পরিমাণের উপকার পেত। পুরনো যুগের এই প্রথাটি এখনো মানা হয়, কিন্তু তফাৎ শুধু এইটুকুই, এখন তারা শুধু নিজেদের স্বার্থে করে। কারণ মাত্র 1 টাকার কয়েন ফেললেই তারা না জানি কত কিছু চেয়ে বসবে। আরে একটা পয়সা ফেলার মাধ্যমে তার কোনো লাভ হোক না হোক, ডুব দিয়ে পয়সা খোঁজার মানুষটির লাভ ঠিকই হয়ে যাবে। নাম্বার 4, সূর্যগ্রহণ দেখলে নাকি অন্ধ হয়ে যায়। যখন চন্দ্র সূর্য পৃথিবীর সামনে এসে পড়ে তখন সূর্যগ্রহণ হয়, কারণ তখন সূর্যের আলো পৃথিবীতে আসতে পারে না। অনেকেই বলে সূর্যগ্রহণ খোলা চোখে দেখতে হয় না, কারণ এর কারণে আপনি অন্ধ হয়ে যেতে পারেন। সত্যি বলতে এটা মোটেও সঠিক নয়। সূর্যগ্রহণ দেখলে চোখের সমস্যা তো হয়, কিন্তু এতটাও না যে আপনি অন্ধ হয়ে যাবেন। আমরা যখন অন্ধকার থেকে আলোর দিকে যাই অথবা আমাদের চোখে যখন ফ্ল্যাশের লাইট পড়ে তখন আমাদের চোখে আমরা অনেক ব্যথা অনুভব করি, কারণ আলো যখন সোজা আমাদের চোখে পড়ে তখন চোখে থাকা রেটিনা ওই চরম আলোটাকে সহ্য করতে পারে না। আর সূর্যের রশ্মি এতটাই তীব্র থাকে যে আমরা তা ডাইরেক্ট দেখতে পারি না। এমনকি সূর্যের রশ্মি যদি কোনো আয়নার মাধ্যমে আমাদের চোখে রিফ্লেক্ট হয় তাও আমাদের চোখের পক্ষে তা সহ্য করতে কষ্ট হবে। আর এই গ্রহণের মাধ্যমে সূর্যের রশ্মি অনেক কম হয়ে যায়, কিন্তু তারপরও যে রশ্মি থাকে তা আমাদের চোখকে ক্ষতি করতে পারে। সূর্যগ্রহণ দেখতে অনেক আশ্চর্যজনক ও সুন্দর হয়ে থাকে, কিন্তু অন্যদিকে এটা আমাদের চোখের জন্য অনেক ক্ষতিকর হতে পারে। এজন্য অতীতকালে মানুষ এটা দেখে তাদের নিজের চোখের কোনো রকম ক্ষতি করতে চায় না বলে বারণ করেছে। নাম্বার 5, কালো বিড়াল রাস্তা কাটলে নাকি অশুভ। আপনি কি আপনার আশেপাশে কখনো দেখেছেন কোনো কাজে যাওয়ার জন্য বের হওয়ার সময় যদি রাস্তায় কালো বিড়াল চলে আসে তখন ওই দিন আর ওই কাজটা করতে যাওয়া হয় না? কারণটা বলা হয় কোনো কাজের উদ্দেশ্যে বের হওয়ার সময় যদি রাস্তায় কালো বিড়াল চলে আসে তাহলে কাজটা নাকি অশুভ হয়। অনেক সময় তো এটাও দেখা গেছে যে কালো বিড়াল রাস্তায় চলে আসলে ওই রাস্তায় মানুষটা থেমে অন্য আরেকজনের যাওয়ার অপেক্ষায় বসে থাকে, ওই বিড়ালের অশুভ প্রভাব নাকি এতে চলে যায়, আর তখন আপনি কোনো টেনশন ছাড়াই ওই রাস্তা দিয়ে আবার নাকি যেতে পারবেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পুরো বিশ্বে মাত্র একদিনে কত রাস্তা দিয়ে বিড়াল আসা যাওয়া করে? এমন আরো অনেক জায়গা আছে যেগুলো দিয়ে বিড়াল আপনার রাস্তা কেটে গেছে, কিন্তু আপনার ওরকম হুঁশ নেই। এই বিষয় নিয়ে ওরকম ভাবে কোনো প্রমাণই নেই, তাই অনেকেই এই বিষয়টাকে বিশ্বাস করতেই চায় না। আর অনেকে তো এই কথা বলে নিজের মনে থাকা ভয়ের কারণে রিস্ক নিতে চায় না। অন্যদিকে দেখতে গেলে বিড়াল রাস্তা কাটলে থেমে যাওয়ার দিক দিয়ে একটা লজিক্যাল ব্যাপার আছে। অতীতে গরু বা ঘোড়ার গাড়ি দিয়ে চলাফেরা করার সময় কালো বিড়াল বা অন্য কোনো জন্তু রাস্তায় চলে আসলে গাড়ি টানার জন্তুটি অনেক ভয় পেয়ে যেত, আর এই ভয়ের কারণে এদিক ওদিক ঘোরাফেরা বা লাফালাফি শুরু করে দিত, যার কারণে ওই গাড়িওয়ালাকে বলে দেওয়া হতো যে রাতের সময় যদি কোনো কালো কিছু দেখা হয় তাহলে এখানে থেমে যেতে। তবে এটি শুধু পুরোনো দিনের হিসেবে ঠিক হয়, আজকের যুগের জন্য নয়।
তো এই ছিল পুরোনো দিনের কিছু বিশ্বাস যা আজও অনেক মানুষই মেনে থাকে। আর এইগুলো শুধু আমাদের ভয় পাওয়ানোর জন্যই নয়, এর পেছনে কিছু না কিছু সায়েন্টিফিক ও লজিক্যাল বিষয়ও ছিল। তারপরেও এই বিষয়গুলোর সাথে যে খারাপ ভালো মন্দ মানে কিভাবে যে কে কে বানিয়ে দিয়েছে তা কেউই জানে না। তারপরেও bangladesh এ এরকম অনেক বিশ্বাস এমনও আছে যা শুধু মানুষ মেনেই চলেছে, তার পেছনের আসল ঘটনা কিছুই জানে না। তো পিনিক পায়ের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন অন্ধবিশ্বাসটি আপনিও এতদিন মেনে চলতেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।